পাকিস্তানের সঙ্গে তীব্র টানাপোড়েনের আবহে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন ডোভাল। গত আটচল্লিশ ঘন্টা এ নিয়ে দ্বিতীয়বার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন মোদী। আগামীকাল সাতই মে দেশের দুশো অষ্টআশিটি এলাকায় মক ড্রিলের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তার আগে মোদীর সঙ্গে ডোভালের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈসরনে পর্যটকদের উপর হামলা চালিয়ে ছাব্বিশ জনকে হত্যা করে জঙ্গিরা। বেছে বেছে হিন্দু পর্যটকদের উপর হামলা চালানো হয়। দু হাজার উনিশ সালে পুলওয়ামার জঙ্গি হামলার পর এত বড় সন্ত্রাসবাদী হামলা হয়নি ভারতে। দু হাজার উনিশ সালে পুলওয়ামায় চল্লিশ জন জওয়ানের মৃত্যু হয়েছিল। পেহেলগাঁওয়ে হামলার দায় স্বীকার করে the resistance front নামে একটি জঙ্গি সংগঠন, যারা পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার ছায়া সংগঠন। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ করে ভারত। সিন্ধু জল চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়, চন্দ্রভাগার জল বন্ধ করা হয়, দুই দেশের মধ্যে টানাপোড়েন বাড়ে। আবার উনিশশো একাত্তর সালের পর প্রথমবার দেশের নানা প্রান্তে আপাতকালীন পরিস্থিতিতে প্রস্তুত থাকার জন্য মক ড্রিল করা হবে বুধবার। সেই আবহে এদিন ডোভালের সঙ্গে বৈঠক করলেন মোদী। এর আগে একাধিক উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন তিনি। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব কখনো কিভাবে দেওয়া হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা সেনার রয়েছে বলে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে এদিন মক ড্রিল নিয়ে একটি বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। সিভিল ডিফেন্স, এনডিআরএফ এর ডিজি সহ পদস্থ কর্তারা এই বৈঠকে অংশ নেন। Bureau report, R E news.